গাইজ, আজকে আমি অনলাইন থেকে একটি id কিনবো। অনলাইনের মধ্যে কিন্তু অনেক অনেক id সেলাররা আছে যারা কিনা freefire id sell গুলো করে থাকে তাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এখন কথা হচ্ছে গাইজ, অনেকে কিন্তু কনফিউশনে পড়ে যায় যে ভাই আমরা যে ইউটিউব থেকে id গুলো কিনবো এগুলো কি স্ক্যামের শিকার হয়ে যাব কিনা, সবকিছু কিন্তু গাইজ আজকের এই ভিডিওতে দেখতে পারবা। অনেকে বলে যে ভাই লিখন ব্রো কি রিয়েল id seller, brand zero কি রিয়েল id সেলার, নাকি FF Zahid gamer real ID seller, কেউই বুঝতে পারে না কার থেকে id কিনবে। কিন্তু গাইজ আজকে কিন্তু আমি লিখন ব্রো বা FF Zahid gamer কারোর থেকে id কিনবো না, আমি আমার ফ্রেন্ডের থেকে id কিনবো যার নাম কিনা Brand Zero 2.0। এন্ড গাইজ আজকে কিন্তু আমি আমার নিজের জন্য id কিনতে যাচ্ছি না, আজকে কিন্তু ভাই আমি আমার গার্লফ্রেন্ডের জন্য একটা id কিনতে যাচ্ছি। আর ভাই তোমরা হয়তো বলবো যে ভাই গার্লফ্রেন্ডের id কিনে দেবো, ভাই সাবস্ক্রাইবার id কিসের জন্য কিনে দিতেছি না। আরে ভাই আমার তো আর কাল্লে কুত্তায় কামড়াই নাই যে ভাই গার্লফ্রেন্ড আমি id কিনে দেবো আমার নিজের টাকা খরচ করে। তো চলো ভাই ব্রাদার আজকে সরাসরি id কিনতে চলে যাই ব্র্যান্ড জিরোর কাছে, দেখি ভাই সে কি আমাদেরকে id দিতে পারে নাকি ভাই স্ক্যাম করে ভাই উড়ায় দেয়, তো সেটা আজকে দেখার পালা। তো ভাই ব্রাদার আজকে ভিডিওটা কিন্তু অনেক ইউনিক আর ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলো গাইজ বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইজ যেহেতু আমার সাথে ব্র্যান্ড জিরোর সাথে আগে থেকে পরিচয়, তো তার সাথে আমি আরো অনেক অনেক কথা বলেছিলাম আগে, তোমরা এখানে দেখতেই পারতেছো। তো আজকে আমি আমার গার্লফ্রেন্ডকে একটি id দেওয়ার জন্য তাকে কিন্তু এখানে মেসেজ করি যে রাসেল ভাই আসো ভাই, ইমার্জেন্সি কথা ছিল। রাসেল ভাই হ্যালো, ওই মিয়া কই তুমি, হ্যালো রাসেল ভাই। তো এই মেসেজ গুলো করার পরে কিছুক্ষণ পরে সে কিন্তু আমার রিপ্লাই দেয়, কও কি হয়েছে এত রাতে। তো আমি তারা এখানে বলি যে ভাই ইমার্জেন্সি একটা id লাগবে, হইবো একটা id ভাই। তারপরে দেখি যে সে এখানে আমার এই মেসেজের রিপ্লাইটা নিচে দিয়ে দিছে। রাসেল ভাই বলতেছে যে বাজেট কয় টাকা। তো তারপরে আমি তারে বলতেছি ভাই বাজেটের হিসাবটা পরেই কই, ভাই একটা মাই id লাগবো, ভালো মানের একটা id লাগবো। তারপরে এখানে ব্র্যান্ড জিরো বলতেছে না ভাই বাজেট না বললে কিভাবে id দেখাবো, আর এই সময় মাই id দিয়া কি করবে এত রাতে। তো এখানে রাসেল ভাই যে বলছিল কত টাকার id লাগবো, আমি এখানে তারা বলি ভাই 5 থেকে 6 হাজার টাকা হবে কি ভাই। আরে ভাই গার্লফ্রেন্ডের জন্য আমি একটা id লাগবো। তারপর সে একটা স্যাড ইমোজি দেয়, তারপর আমার একটা ভয়েস দেয়া দেয়।
ভাই, গার্লফ্রেন্ড আবার কই পাইলেন, এক দুইটা আমাদেরও দেন।
তো তার এই ভয়েসটা শোনার পরে আমি ব্র্যান্ড জিরোর একটু হাসি দেয়া বললাম হ্যাঁ ভাই আছে। তারপরে সে এখানে আরো একটি ভয়েস দেয়া দেয়।
আচ্ছা ঠিক আছে, এক দুইটা আমাকেও দেন।
তো গাইজ রাসেল ভাই কিন্তু এমনিতে একটু মজার মানুষ, আর যেহেতু গার্লফ্রেন্ডের কথা কইছে এখন তবে আরো ফাইজলামি শুরু করছে। আমি ব্র্যান্ড জিরোকে সরাসরি বইলা দিছি যে এখন বলো আছে id. তারপরে সে এখানে আমার একটা ভয়েস দেয়া দেয়।
হ্যাঁ, একটা ছিল তোমার 5,000 ফিক্স পড়বে, আব্বা ডাকলেও 2 টাকা কম হইতো না।
তো ভাইয়ের কাছে নাকি একটা id আছে, তো তারে নাকি আব্বা ডাকলো সেই আইডিটা নাকি 1 টাকা কমাইবো না আইডির দাম। তো আমি তারা এখানে রাগে বলতেছি দূর ভাই এত রাইতে মজা করো না। তারপর দেখি যে সে আমার এখানে একটা মেয়ে id কালেকশন পাঠায়, ঠিক আছে। তাই আমি একটু একটু করে দেখতেছিলাম যে আইডিতে কি কি আছে। একের পর এক ড্রেস আপ ছিল 260টার মতো, এন্ড মোটামুটি ইমোট ছিল, গান কালেকশন ছিল অনেকগুলো। তো আইডিটা সম্পূর্ণ সবভাবে ঠিকঠাক ভাবে দেখার পর আমি কিন্তু তারা এখানে বইলা দিই রাসেল ভাইকে। তো সরি গেছে, আমি বলার আগে দেখি সে একটা ভয়েস পাঠায় রাখছে, এন্ড ভয়েস একটু শোনো কি বলছিল।
ছেলেদের অ্যাকাউন্টে দু এক টাকা ছাড় দিলেও মেয়েদের অ্যাকাউন্টে আরো বাড়ায়া ধরি, কারণ মেয়েদের জন্য নো ডিসকাউন্ট।
তো বাইরে ভাই রাসেল ভাইয়ের এই ভয়েসটা শোনার পরে আমি তারা এখানে বলতেছি আরে ভাই ধরো আমারই id আছে। তো তারপরে দেখি সে আমার নিচে একটা ভয়েস দিয়ে দেয়।
তুমি কিনো আর যাই কিনো ভাই, মেয়েদের অ্যাকাউন্টে নো ডিসকাউন্ট।
তো গাইস ব্র্যান্ড জিরোর এই বয়সটা শোনার পরে তারা আমি বলি আর এত দাম কেন ভাই, id তো কোনো কিছু নাই। পরে সে এখানে বলতেছে নিলে নাও না নিলে নাই, আমি মেয়েদের id sell করি না। এন্ড তারপরে সে কিন্তু একটা বয়স দেয়া দেয়।
আমি ভাই লেডি অ্যাকাউন্ট sell করি না ভাই, কারণ মেয়েরা ছলনাময়ী, ওদের কাছে অ্যাকাউন্ট sell দিলে পাপ হবে তাই।
বাইরে ভাই বুঝতে পারতেছে এই শালার নাকি কতটুক যাওরা, মানে মেয়েদের কাছে id sell দিলে নাকি তার পাপ হইব। তো যাই হোক আমি তারপরে বলতেছি ভাই আমার সাথে এমন করলে কি হয় বলো। তারপর সে একটা বয়স দেয়া দেয়।
না না, ছেলে কালেকশন হলে দিতে পারতাম ভাই, বাট মেয়েদের কালেকশন আমি sell করি না ভাই। মেয়েরা ছলনাময়ী, ছলনাময়ীদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
গাইস এই চুদলিং পং এর কথাবার্তা স্টাইল হুইনা বোঝা যাইতেছে যে ভাই কঠিন লেভেলে একটা ছেঁকা খাইছে, ছেঁকা খায়া ভাই এখন দেবদাস হয়ে ভাই id buy sell করতেছে। না হলে ভাই ওই মাইয়া গভর্তি ভাই এত ইয়াকে ভাই বুঝলাম না। তো যাই হোক ভাই তারপরে আমি বলতেছি আচ্ছা ভাই এই আইডিটা ভাই কম কয় টাকা হইলে sell দিবা বলো। ভাই সেরিয়ে আমারে দিছে মাত্র 3500 টাকা, বাকি টাকাটা ভাই আমার নিজের ভরা লাগবে। তো রাসেল ভাই আমার এই মেসেজটা দেখার পরে এখানে বলতেছে যে হ্যাঁ বরবা সমস্যা কি, প্রেম মারাও কেন, কইছি না তোমার 100K হওয়ার আগে কোনো প্রেম প্রীতি করতে না। ভাই নিচে কিন্তু সে আমার আরেকটা ভয়েস দেয়া দেয়।
এই জন্য ভাই আমি অডিয়েন্সরে বলছি যে আমার যেদিন তারা 100K subscriber পূরণ করে দিবে আমি সেদিনই বিয়ে করবো, এর আগে বিয়েও করবো না, কোনো নারীদের সাথে কোনো সম্পর্ক নাই আমার এর আগে।
গাইস মায়াগোর সাথে কিন্তু রাসেল ভাই একদম সতীনের মতো লাগিয়ে থাকে, বুঝতেই পারলাম এই ভয়েস গুলা শোনার পরে। তো তারপরে আমি তারে বলতেছি আরে মিয়া সেরি ভালো পাইছি। তারপরে সেইখানে আমার একটা ভয়েস দেয়া দেয়।
সেরি ভালা হোক আর হাফেজ হোক ওইটা পরে, যেদিন 100K হবে সেদিন, তার আগে না, নো বিয়ে।
তো অবশেষে ব্র্যান্ডের এই কথা শুনে বোঝা যাইতেছে যে মেয়ে নামক রসগোল্লা যদি আমরা তার এক প্লেটে না দিই তারপরেও সে একটা রসগোল্লা ধরবে না যতদিন তার 100 কেনা সাবস্ক্রাইবার হবে। তো অবশ্যই ভাই ব্রাদার তার 100K subscriber complete করে দিও যাতে খুব তাড়াতাড়ি সে রসগোল্লা গুলা খাইতে পারে। তো যাই হোক তারপরে আমি তারে বলতেছি তাই আর কি ভাই বাদ দেও এগুলা সব কথা, তো কত হইলে পারবা কম করে একটু বলে দাও। তারপরে সেইখানে একটা ভয়েস দেয়া দেয়।
আর মনে করো আমাদের লিডার খাইরুল দেওয়ান ওরফে জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমি বর্তমানে সভাপতি আছি, ঠিক আছে? তো দ্যাটস একটু পাওয়ারই অন্যরকম। আর বর্তমানে রাজনীতি করি ভাইয়া, বুঝছো? আর এখন বিয়ে শাদী বা নারীদের মাইরে বাপ।
ভাই আমি বুঝতেছিলাম না ভাই কি না কি কইতেছে এত রাইতে, ভাই রাসেল ভাই মানে পাগল হইছে। তো তারপরে আমি তারে বলতেছি ভাই id লাগবে ইমার্জেন্সি। তারপরে এখানে সে বলে যে 5K টাকা ফিক্সড। তারপর আমি তার একটা ভয়েস দিয়ে দেই।
মিয়া রাসেল ভাই যা করলা জীবনে উপরে গেলে দিব না, বুঝছো? তোমারে কইছি ভাই তুমি আমার id দেখাও, আইডিটা কম করতে রাখবে, সেইটা কো তুমি মেয়ে নে পেশাল পারতেছো, মনে হয় ঘুমে তোমার মাথা নষ্ট হয়ে গেছে। এখন কো আইডিটা কম করতে লিবা 5000 টাকা ভাই এটা মানা যাবে? এত টাকা ধরো ভাই।
তো রাসেল ভাই Brand Zero আমার এই ভয়েসটা শোনার পরে সে এখানে রিপ্লাই দেয় যে ফিক্সড দাম, আর একটা ভয়েস দেয়া দেয়।
আর তুই যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হোস তাহলে তোর জন্য 200 টাকা ডিসকাউন্ট, ওকে?
তো রাসেল ভাইয়ের এই ভয়েসটা শোনার পরে আমি তার একটা এখানে ভয়েসে একটা রিপ্লাই দিয়ে দিলাম।
আরে ভাই তোমার আমি কেমনে বুঝাইতাম ভাই, সেরে আমার বাড়াইছে 3500 টাকা, বুঝছো? আমার কইছে যে আমার 3500 টাকার মধ্যে একটা id কিনে দাও। এখন কথা হলো যে আমি কইছি পাইলে দিমু নি, পরে মাইয়া কই যদি না পাও তাহলে তোমার পকেট থেকে কিছু বইরে পরে আমি দিয়ে দিবো, এই হলো কথা ভাই। তুমি 5000 টাকা ফিক্সড চাইতেছো ভাই, আমি ভাই কই পাবো ভাই 1500 টাকা ভাই কদি।
তো গাইস এই বয়সটা শোনার পর রাসেল ভাই আমরা বলতেছে তাইলে মারা দেও আরো করো প্রেম, এই জন্য নারী জাতি থেকে দূরে থাকি আমি। এই জন্য আমার চ্যানেলে 100K subscriber হবে, তারপরে চিন্তা করব প্রেম করব কিনা। এন্ড গাইস তারপরে আমি তারে এখানে আরো দুইটা বয়স দিয়ে দেই একে একে।
আর ভাই এই প্রেমের হিসাব বাদ বুঝছো ভাই, মেন কথা হচ্ছে আরেকটা যে তোমার ভাই নিয়া যতবার মনে করো ভিডিও আপলোড দিছি পোলা পানে আমার কাছে কয় যে ভাই রাসেল ভাই লাইনে থাকে না, রাসেল ভাই গ্রুপে জয়েন দে ভাই, গ্রুপে জয়েন অ্যাড করে না, মেসেজ দিলে পাই না ভাই, id কিনতে পারি না, পোলা পানে আমার পেন দেয় আমার প্যারা দেয় বুঝছো ভাই। তুমি ভাই কন্টিনিউ হতে ভাই পোলা পানে প্যারা আমার ভালো লাগে না, আর পোলা পানে হলে আমার মেসেজ দেয় না। ভাই তোমার যেদিন 100 করবো ওই দিন তুমি প্রেম করো সমস্যা নেই, মানে আমার 100 কে অন লাগবে না, আমি প্রেম করতেছি সেরি বালা সেরি হলো হুজুর, আর আমার ভাল লাগে I love you two জানাই ওরে, এটা লাগে ওরে আমি এটা কিনে দিমু। মাইয়া যেহেতু টিয়া বাড়াইছে আমার পকেটে তো টিয়া দিয়ে জীবন এটা কিনে দিতাম না, এরপরে দিতেছি আওলা 1-1.5 হাজার টিয়া দিমু, তোরও 1500 না ওটা 1000 টিয়া দিমু।
তো গাইস আমি তারে এই ভয়েস গুলা দেওয়ার পরে সে যে উপরে দিছিলাম যে তার সাবস্ক্রাইবার গুলা id কিনতে গিয়ে আমার ডিস্টার্ব করে, তো ওগুলা মেসেজের রিপ্লাই কিন্তু একে একে রাসেল ভাই দুটোটা দিয়ে দেয়।
না না, এখন থেকে তো আমি রেগুলার হয়ে গেছি। এই মাঝখানে এই কয়েকদিন দেখলাই তো ব্যস্ত ছিলাম, এসবের কারণে অনেক রিপ্লাই করা হয়নি। হ্যাঁ, প্লাস এখন বাইরে অনেক চাপ ভাই, আমরা কয়েকজন কাজ করি এখানে, দুই তিনজন মানুষ মিলে এতজনের রিপ্লাই করা ভাই সম্ভব হয়ে ওঠে না। তাও যথেষ্ট পরিমাণে রিপ্লাই করার চেষ্টা করি আমি। সন্ধ্যাবেলা যেসব বায়ার আসে সবার রিপ্লাই করি কম বেশি, কারণ আমাকে ভাই দিনের বেলা ভিডিও মেক করতে হয়, চ্যানেল সামলাতে হয়, টিকটক সামলাতে হয়, এসব নিয়ে মনে করো দিনের আমার সময় অর্ধেকই চলে যায়। মনে করো সন্ধ্যাবেলা আমি লাইনে আসি, সন্ধ্যা থেকে রাত 2টা 3টা 4টা পর্যন্ত আমি থাকি অনলাইনে, ঠিক আছে? আর তোমারে বলছি তো, তোমার চ্যানেলের ওই যে ব্যানারে আমার নাম্বার বসায় দিও, তাইলে আর পোলাপান তোমারে জ্বালাবে না, ডিরেক্ট আমার নাম্বারেই ওরা মেসেজ করবে, বুঝলা? আর সমস্যা নাই, আমি আছি এখন থেকে অনলাইন হইছি তো, এরা নাই চিল।
যাই হোক গাইস তার ওই কথাগুলো শোনার পরে আমি তারে বলতেছি আচ্ছা ভাই শোনো, id যাই আছে সমস্যা নাই, 4000 টাকা দিব। তো এখানে সে একটা সেড ইমোজি পাঠায়, এন্ড আমি তারে বলি দেও ভাই আমার 1000 টাকা ভরা লাগবে, এন্ড সে একটা ভয়েস দিয়ে দেয়।
তুমি ভালো কইরাই জানো যে আমি কখনো তোমার কাছ থেকে লাভ করি না কিংবা দাম ধরি না তেমন একটা। আমার যেটা কেনা সেই দামে কিন্তু আমি তোমার দিই ম্যাক্সিমাম টাইম, ঠিক আছে? বাট এটা যেহেতু মাইয়ার id, that's এখান থেকে আমি দুই একটা প্রফিট করবোই ভাই। তুমি বলো আর না বলো, তোমার আমি বইলাই নি, ঠিক আছে? এটা থেকে তুমি যদি আমার 4800 টাকা দাও তাহলে এখান থেকে আমার প্রফিট হবে 200 টাকা, ঠিক আছে?
তো গাইস Brand Zero যখন এই ভয়েসটা দিল, তো এই ভয়েসটা দেওয়ার পরে আমি তারে বলতেছি বুঝোই তো এমনি হাতটা ফাঁকা ভাই, দেও না প্লিজ, অনেকটা উপকার হয় ভাই। এন্ড তারা একটা সেট ইমোজি দিয়ে দেয়। তো তারপরে এখানে দেখতেছি যে বলতেছে তুমি নিলে আরো কমে দিতাম, মেয়েদের জন্য কোনো ছাড় নাই, তারা ছলনাময়ী। আর ওই যে তারে বলছিলাম যে ভাই আমার হাতটা ফাঁকা, তো ওইটার জন্য সে বলতেছে মাফ করেন স্যার। আমি তারে বলি আরে ধুর ভাই বাদ দেও তো ভাই সেরি মেরি। তারপরে এখানে Brand Zero বলতেছে আচ্ছা ঠিক আছে লাস্ট 4800 টাকা। এন্ড আমি বলতেছি ভাই মেয়েদের কাছে আমি id দিব না ভাই, এটা আমি নিজে আইডিটা কিনবো। তো তারপরে ওই যে রাসেল বললো 4800 টাকা। তারপরে আমি বলতেছি না মিয়া আমার id এটা মাইয়া করে দিব না তো বললাম। তারপর সে বলতেছে এর কম হলে id বেচতাম না, পয়রা থাকবা। এন্ড আমি তারা দুইটা ভয়েস দিয়ে দিই।
ভাই সত্যি কথা বলতে এই id আমার গার্লফ্রেন্ডে ভাই গিফট করবো না, আমি ভাবছিলাম গার্লফ্রেন্ডের কথা কইলে হয়তো বা তুমি একটু কম সম রাখবা, কিন্তু ভাই গার্লফ্রেন্ডের কথা কই এত উল্টারও মারা খেয়ে গেলাম, গাড়ির দাম কমাইবারই পারতাছি না ভাই। id আসলে ভাই আমি নিবো ভাই, কসম ভাই, দাও ভাই আইডিটা প্লিজ। মিয়া রাইতে 4টা 5টা বাজতেছে, তোমার লগে নাটক করতেছি না ভাই, তুমি আইডিটা দিয়ে দাও ভাই, আইডিটা আমি নিবো ভাই। হ্যাঁ, তোমার 4000 টাকা দিই, তুমি ভাই পাঠাই দাও আইডি পাসওয়ার্ডটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো তারপরে Brand Zero আমার এই ভয়েস গুলা শোনার পরে সে এখানে বলতেছে মুড়ি খাও, দেশে যদি যুদ্ধ লাগে তারপর আইডির দাম কমবে না। তারপরে আমি বললাম প্লিজ দাদা 1200 টাকা আমার গো আমার বা। তারপরে সে এখানে দুইটা লাভের ইমোজি দিয়ে বলতেছে হ্যাঁ। তারপরে আমি বললাম ভাই 500 টাকা গো আমার লোক তো ভাই মানা যায়, কিন্তু ভাই 1200। তারপরে সে একটা ভয়েস দিয়ে দেয়।
আর রাকিব, অলমোস্ট তো আমাদের 35K এর কাছাকাছি হয়ে গেল। 40K subscriber হলে কিন্তু আমি one Evo max account give করবো, ঠিক আছে?
তো Brand Zero বলতেছে তার চ্যানেলে 40K subscriber হলে নাকি সে একটা ইভোগান ম্যাক্স id গিফট করবো। তো তারপরে আমি তারা বলতেছি আচ্ছা সব কথা বাদ দাদা, 4500 টাকা দিব, প্লিজ ভাই এটা দিয়ে দাও। এন্ড সে এখানে আমার একটা ভয়েসও দিয়ে দেয়।
ভাই তুই আর ভালো হইলি না ভাই, লাভ করতে দিবি না আমাকে, এটা কি অন্যায় না আমার সাথে জুলুম হলো?
তো গাইস তারপরে কিন্তু আম্মু তার একটা ভয়েস দেয়া দেই।
ভাই হারা দিনে তুমি id বেচো বুঝছো, হারা দিনে পোলাপানের id বেচো, সবার এনতে অ্যাডমিন ফি রাখো, হেনতে প্রফিট রাখো, কত কিছু রাখো ভাই। আমার বেলায় কি লেগে ভাই তুমি নাটক গুলা করো ভাই, বুঝি না ভাই, বুঝছো ভাই। আমি যদি মানে এখন কি কমো ভাই, বাদ দেওয়ার কইতাম না ভাই, আমার বেলায় নাটক করে না ভাই, id দেও ভাই, আমি দেই যা খুশি তাই। 45 লাস্ট কইলাম ভাই, দিয়া দাও, লস হইলো তোমার, লাভ হইলো তোমার, দাও।
তো Brand Zero আমার এই ভয়েসটা শোনার পরে এখানে দেখি মাপ চাওয়ার একটা সেড ইমোজি দিয়ে দেয়, এন্ড আমিও কিন্তু তার আরেকটি ভয়েস দিয়ে দেই।
তুমি ভাই প্লিজ ভাই, তুমি তো বুঝছো যে এটা আমার গার্লফ্রেন্ডের লেগে, তুমি ভাই প্লিজ মানে আমার গার্লফ্রেন্ডের দিকে তাকায় না ভাই, তুমি আমার দিকে তাকায় ভাই এটা দিয়ে দাও ভাই। কারণ সেটাতে আমি 1500 টাকা ভাই দামটা কোনো বুঝছো কমেছে, আইডিটার মধ্যে আমি 1500 টাকা এক্সট্রা ভরছি।
আচ্ছা, গার্লফ্রেন্ডের ছবি দে তাহলে তোর জন্য 4500 অ্যাকাউন্টের প্রাইস।
মানে ভাই আমি তোমার কয়ে দিই, সেরি 3500 টাকা বাড়াইছে না, তো ওইখান থেকে আমি যদি আর 1000 টাকা ভরি তাহলে 4500। হ্যাঁ, তো আমি সেরি রকম কি আমি 1500 টাকা ভরছি, তো তুমি আমার 1500 টাকা পাঠাই দাও, তাহলে আমি 500 টাকা লাভ থাকতেছে ভাই। অন্তত তোমার আমি 300 টাকা দিব না ভাই, দিও ভাই আইডিটা।
তো ভাই এই ভয়েসটা দেওয়ার পরে ওই যে আমার বলছিল যে মাইয়ার ছবি দিতে, তো আমি তারে বলি ভাই ছবি তো নাই। তো তারপরে সে এখানে বলতেছে তাইলে 4800 টাকা দাম। তো তারপরে আমি বলতেছি ভাই মাদ্রাসায় পড়ে মাইয়া। তারপরে সে বলতেছে 4800 টাকা। আমি বললাম ভাই, তারপরে দেখি ভাই এখানে খাইরুল দেওয়ানের একটা স্ক্রিনশট দেয়, লাইভে রাজনীতি করতেছে নাকি, হ্যাঁ নাকি ব্যস্ত। তো আমি তারা এখানে ভাই দুইটা তিনটা ইমোজি দিই আর কই ধুর মিয়া, আর একটা ভয়েস দিয়ে দিই।
এ রাসেল ভাই বুঝলাম না, তুমি কি ভাই খাইরুল দেওয়ানের লয়ে কি ভাই পড়ে গেছে ইদানিং লাফালাফি করতেছো ভাই, বুঝলাম না। মানে তুমি কি মানে হ্যাঁ ভক্ত নাকি ভাই?
তো এই ভয়েসটা শোনার পরে আমার Brand Zero বলতেছে যে খায়রুল দেওয়ান প্রধানমন্ত্রী হলে অ্যাডমিন ফি বাতিল করে দিব। তারপরে আমি বললাম আচ্ছা ভাই শোনো, এমন কইরো না, নাম্বার দেও। তারপর সে বলতেছে ডিলার আমার, মানে খায়রুল দেওয়ান নাকি তার ডিলার। তো তারপরে দেখতে পারি সে এখানে আমার বিকাশ নাম্বার দিয়ে দেয়। তারপর আমি তারা বললাম আচ্ছা বুঝলাম তো বাপরে। তারপর সে বলে টাকা দিয়ে স্ক্রিনশট দাও, লাস্ট নাম্বার this. And আমি তারা বলতেছি ভাই এই যে বললাম যে বাপরে। তারপর সে বলতে বিয়া করি নাই, আমার কোনো পোলাবানও নাই। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে ভাই, 4500 টাকার উপরে একটা টাকাও দিব না। এখানে Brand Zero লাস্টে বলতেছে আচ্ছা ঠিক আছে কি করবি আর দে চেষ্টা বলা দে টাকাটা পাঠা, গরিবের পেটে লাথি দিলি। তো তারপরে আমি বলতেছি ভাই আজকে গার্লফ্রেন্ডের জন্য ভাই এত কিছু। তারপরে ভাই এখানে সে আমার অভিশাপ দিল নাকি কিচ্ছু বুঝতেছি না, বললো যে প্রেম বেশি দিন টিকবে না। তো তারপরে আমি তারে বলি ভাই এই কথা আর বইলো না, মইরা যাবো গা। তারপরে সে আমার একটা ক্ষমার ইমোজি দেয় আর আমি তারা টাকা পাঠাই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিই। তারপর ওই মিয়া কই দেখো টাকা গেছে, হ্যালো ভাই id লাগবো তাড়াতাড়ি এক্ষণ ইনস্ট্যান্ট। তারপরে দেখতেছি এখানে সে আমার একটা ভয়েস দিয়ে দেয়।
আসি রে ভাই, আসি, দিচ্ছি, ওয়েট ওয়েট।
তো যাই হোক তারে আমি ভয়েস গুলা দেওয়ার পরে তার ভয়েস গুলো শোনার পরে দেখি যে সে আমার id পাসওয়ার্ড পাঠিয়ে দিছে।
হ ভাই, একটা নিলেই হবে, রিকভারি নিলেই হবে। এই যে এটা হলো রিকভারি জিমেল, হ্যাঁ, লগইন দাও।
তো গাইস এই ছিল মূলত আজকের একটা ভিডিও। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লাগে নাই, বাট অনেকের কাছে লাগছে। তো মেইনলি এখন তোমরা অনেকে বলবা যে ভাই তুমি তো id কিনলা কিন্তু id ভিডিও কই ভাই, id তো দেখতে পারলাম না। তো মেইনলি ভাই ভিডিওটা ছিল ভাই ডিলিট হয়ে গেছে, সো কষ্টের বিষয় কিছু বলতে পারলাম না। এন্ড এই ভিডিওটা আমি কালকে আবারও নতুন করে এডিট করে আপলোড দিব। আর কথা হচ্ছে অনেকে বলবা যে ভাই তুমি বারবার শুধু Brand Zero নিয়ে কেন ভিডিও করো, Brand Zero-র কাছ থেকে কেন id কিনো? ভাই তোমাদের একটা সত্যি কথা বলি, অনেকে বলবো যে ভাই এটা স্পন্সর প্রমোশন ছিল। ভাই স্পন্সর বলো প্রমোশন বলো যেটাই বলো না কেন, একটা রিয়েল সেলার একটা ভালো মানুষের যদি স্পন্সরও দেয় মানুষ তাহলে কোনো সমস্যা নাই, বা প্রমোট দিলেও সমস্যা নাই। আর এক কথা ভাই সে হচ্ছে আমার একটা ভালো ফ্রেন্ড, একটা বড় ভাই, ভালো একটা ফ্রেন্ড হিসেবে থাকে। তো তাই নিয়ে আমি সবসময় ভিডিও করি, তার থেকে id কিনি। তোমরা ভাই পুরো ইউটিউব জগতের মধ্যে যারা id buy sell করে থাকে ওইখান থেকে তোমরা দেখবা যে এফএফ জাহিদ গেমার আছে ফার্স্টে টপ 1, তারপরে আছে ভাই টপ 2 এ যদি বলো তাহলে Brand Zero 2.0 কিন্তু ট্রাস্টেড ভাবে টপ 2 এ আছে ধরতে গেলে। তারপরে সে কিন্তু 3 নাম্বার লিস্টে পড়ে যায়, ঠিক আছে। আজ পর্যন্ত কোনো মানে কারো টাকা স্ক্যাম করে নাই। একটু ভাই তার ভিতরে একটা সমস্যা আছে, এটা হচ্ছে একটু লেট রিপ্লাই সবার একটু লেটে দেয়। তো মেনলি ভাই এটা কথা হচ্ছে যে Brand Zero কিন্তু আসলে একটা ভালো মানুষ, রিয়েল id সেলার, তোমরা তার থেকে id কিনতে পারো, এটা হচ্ছে মেন কথা। আর গাইজ আমি জানি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লাগে নাই, কারণ ভাই ভিডিও বানাইছি, তোমরা ভিডিও দেখছো তখন পর্যন্ত তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ।